ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তো শুধু কোটার বিপক্ষে কথা বলেছিল, কারো তো কোনো ক্ষতি করে নাই। তাহলে তাদের কেন ক্ষতি করা হচ্ছে? তাদের উপর কেন আক্রমণ করা হচ্ছে? তাদের শরীর থেকে কেন রক্ত বের করা হচ্ছে? কোথায় আজকে মানবতার ফেরিওয়ালারা? আপনারা চুপ করে আছেন কেন? স্বাধীন দেশে যদি ছাত্রছাত্রীরা নির্যাতিত হয়, এর চেয়ে নির্লজ্জ আর কি আছে? এই দেশে বেঁচে থাকার চেয়ে মরে যাওয়াটাই ভালো মনে করি। কিন্তু মরার আগে আমার একটা কথা, যুদ্ধ করে মরেন, লড়াই করে মরেন, প্রতিবাদ করে মরেন, দেশটাকে আরও একবার স্বাধীন করেন। আমি ১৯৭১ সালের পাকিস্তানি বাহিনীর আক্রমণ দেখিনি, নির্যাতনও দেখিনি, তবে তার চাইতে বেশি নির্যাতিত হয়েছে আওয়ামী ছাত্রলীগের সন্ত্রাসী বাহিনীর হামলায় ২০২৪ সালের ১৫ জুলাই এই দিনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীরা। এই দেশের আইন শৃঙ্খলা বাহিনী কি করছে? তারা কি পারতো না এই আন্দোলনটাকে তুলে দিতে? তাহলে কেন ব্যবহার করা হচ্ছে আওয়ামী ছাত্রলীগের সন্ত্রাসী বাহিনীদের? সকল ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সবসময় একটা কথা মনে রাখবেন, একজন পরাজিত ব্যক্তি কিন্তু দ্বিতীয় প্রচেষ্টায় সে বড় বিপজ্জনক হয়ে ওঠে। এই কথাটা সবসময় মনে রাখবেন। এই দেশটা কারো বাপের একার না, এই দেশটা সবার। তাই আসুন আমরা এখনই প্রতিবাদ করি এই দেশ রক্ষার্থে।